আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আরও নতুন একটি নিয়োগ নিয়ে আসলাম, তা হচ্ছে ব্র্যাক এনজিওতে বিশাল একটি নিয়োগ প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা ডিগ্রি বা অনার্স পাশে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং আপনারা কিভাবে আবেদন করলে চূড়ান্তভাবে পরীক্ষার এস এম এস পাবেন, এ টু জেড সব কিছু নিয়ে এই ভিডিওর মধ্যে আলোচনা করব। সেই সাথে আমি বলতে চাই, যারা ব্র্যাক অ্যাকাউন্ট থেকে আবেদন করেন অনেকে এস এম এস পান না, এটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। আর যারা বিডি জবস থেকে আবেদন করেন কোনো উত্তর পান না, সেটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। আপনারা ধৈর্য সহকারে দেখবেন এবং যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা ব্র্যাক অ্যাকাউন্ট খুলবেন বা বিডি জবস খুলবেন অবশ্যই আমার সাথে এই নাম্বারের সাথে যোগাযোগ করবেন। ব্র্যাক নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। ব্র্যাক বিশ্বের সর্ববৃহৎ বেসরকারি উন্নয়ন সংস্থা, যা উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশ প্রতিষ্ঠা লাভ করে। দারিদ্র্য ও বৈষম্যের মধ্যে বসবাসরত বিশ্বের দশ কোটির বেশি মানুষের পাশে থেকে ব্র্যাক তাদের সম্ভাবনায় জীবনের সুযোগ সৃষ্টির লক্ষ্যে কাজ করে যাচ্ছে। ব্র্যাক মাইক্রোফিন্যান্স কর্মসূচিতে দেশ জুড়ে তিন হাজার শাখায় মাধ্যমে প্রায় এক কোটি গ্রাহককে আর্থিক অনুভূতি নিশ্চিত করেছে, যার নব্বই পার্সেন্ট নারী গ্রাহক। ট্রেনিং কমিটি ডেভেলপমেন্ট অফিসার মাইক্রোফিন্যান্সের এখানে দায়িত্ব সম বলতে বোঝানো হয়েছে প্রাথমিক জনগোষ্ঠীর আর্থিক এবং অন্তর্ভুক্তি নিশ্চিতকরণের মাধ্যমে প্রদান বা সেবামূলক কাজ করে সহায়তা করা, দারিদ্র্য এবং দূরীকরণের পাশাপাশি সামাজিক ক্ষমতার সহায়তা করা, সদস্য সংগ্রহ, সঞ্চয়, ঋণ বিতরণ এবং সমত ঋণ আদায় করা। এখানে বেতন ধরা হয়েছে তেইশ হাজার টাকা এবং সফলভাবে শিক্ষানবিশকালে শেষে পরে চাকরি নিয়মিত হলে মাসিক বেতন হবে বত্রিশ হাজার দুইশো সপ্তাশি টাকা। তাই আপনারা দ্রুত আবেদনটা করে ফেলুন। এখানে সুবিধা বলতে বোঝানো হয়েছে সংস্থার নীতিমালা অনুযায়ী উৎসব ভাতা, প্রাইভেট ফান্ড এবং গ্রাজুইটি, মাতৃত্ব পিতৃকালীন ছুটি এবং স্বাস্থ্য জীবন বীমা এবং মোটরসাইকেল ভাতা, যাতায়াত ভাতা, অন্যান্য অ্যান্ড্রয়েড অ্যাপস এবং জব সার্কুলার, পারফরমেন্স ভিত্তিতে ইনফ্লুয়েন্স পারফরমেন্স এবং বোনাস সময় সফটওয়্যার ওয়ার্ডের অন্যান্য। এখানে কেরিয়ার করার সুবিধা হচ্ছে পারফরমেন্স সময় উপর ভিত্তি করে প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী পদোন্নতির সুযোগ আছে। এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, অবশ্যই আপনাদেরকে সমান ডিগ্রি বা অনার্স পাস থাকতে হবে, কোনো বিষয়ে টু পয়েন্ট থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং অভিজ্ঞ মাইক্রোফিন্যান্স অভিজ্ঞ কর্মী এবং বিক্রয় বিপণন সংস্থার বিক্রয় প্রতিনিধি হিসাবে কাজ করার অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে আবেদন করতে উৎসাহিত করা যাচ্ছে। এখানে আপনাদেরকে কাজ করতে হবে, অবশ্যই আপনাদেরকে মাঠ পর্যায়ে কাজ করতে হবে বাংলাদেশের যে কোনো জায়গায় এবং আবেদনটা শেষ হবে পঁচিশে আগস্ট, তাই আপনারা দ্রুত আবেদন করে ফেলুন। যারা ব্র্যাক অ্যাকাউন্ট থেকে কোনো পরীক্ষার এস এম এস পান না এবং বিডি জবস থেকে কোনো পরীক্ষার এস এম এস পান না, আপনার সাথে এই নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই আপনাদের সমাধানটা সমাধান করে দেবো। সকলকে ধন্যবাদ। ভিডিওটা ভালো থাকলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন।